Good morning everyone, welcome back to my channel, welcome to our new blog. আশা করি সকলে তোমরা খুব ভালো আছো, আর আমরাও মোটামুটি ঠিকই আছি। সকালবেলা ফ্রেশ হয়ে বসে পড়েছি জানলার এইখানটাতে। আমার একদম ভীষণ প্রিয় জায়গা এই জায়গাটা, বসে বসে চা খেতে আমার ভীষণ ভালো লাগে। আর কি বলতো, মানে একটু সকালের দিকে দেখছি ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, ফ্যান ছাড়িনি ওই জন্য ভালো লাগছে বেশি। আর চাটা এই যে এখনও খাইনি, নিয়ে বসেছি, গরম আছে। আর এখানে হাতে দুটো বিস্কিট নিয়ে বসলাম। তো মামাম এখনও ঘুমোচ্ছে, আর চাটা খেয়ে যাব রান্নাঘরে। কিন্তু আজকে যে কী রান্না করব আমি মানে ডিসাইড করে উঠতে পারছি না। কালকেও রাত্রিবেলা ঠিক করিনি, আজকে দেখি কি করা যায়। মাছের জন্য বললাম মাছটা দিয়ে যাক, তারপর দেখছি কি করা যায়। আপাতত চাটা খেয়ে নিই। আর আজকে ধানতেরাস, তোমরা কে কে কিনছো ধানতেরাসে জানিও। আমার সেরকম কেনার কোনো প্ল্যান নেই। কি হয়েছে রান্নাঘরে? কি? তুমি খাবে, খাবার রেডি, ঠান্ডা হোক, বাদামটা ভিজুক, তারপর খাবে পরে। হ্যাঁ, আমি রান্না বান্না করবো। দেখো রান্নার জোগাড় করছি। এখানে এই যে থোর কাটা হয়েছে, থোরটাকে নুন আর হলুদ দিয়ে চটকে রেখেছি এই যে। আর এখানে এই যে লাউ দিয়ে ডাল হবে, এটা এখন বসিয়ে দেবো প্রেশার কুকারে, মানে গ্যাসে বসিয়ে দেবো।
বাজার থেকে আজকে একটু পাবদা মাছ নিয়েছি, আর মাছটা ভীষণ ফ্রেশ পেয়েছি। দেখো ভালো করে ধুয়ে নিয়েছি, আর একটু নুন হলুদ মাখিয়ে রেখে দেব। আজকের জন্য সবটা রান্না করব না, কিছুটা রেখে দেবো আর কিছুটা রান্না করব। আর মামামের জন্য এই একই মাছের ঝোলই হবে। তো ওইখানে আগে চলো দেখি, এখানে থোর ভাজাটা হচ্ছে, থোর ভাজাটা হয়ে যাক, ডালটা হয়ে যাক, লাস্টে মাছটা রান্না করবো। আর থোরটা একটুখানি প্রেশার কুকারে একটা সিটি মেরে নেবো ভেবেছিলাম, কিন্তু সেটার প্রয়োজন হয়নি। থোরটা এত ভালো ছিল, দেখো এমনিই মজে গেছে। আর একটু বাদাম দিয়েছি, থোরে না একটু বাদাম দিলে বেশ ভালো লাগে, যেহেতু নিরামিষ মানে থোরটা বানাচ্ছি। আর এখানে মাছটা বানাচ্ছি একটু আলু আর পেঁয়াজ দিয়ে, টমেটো দিয়ে একদম মাখা মাখা করে বানাবো। আলুটা দিতাম না, আলুটা কেটে ফেলেছিলাম, ভাবলাম কিসে দেবো, আর মাছের ঝোলে দিয়ে দিই, নাহলে এমনি বিনা আলুতেই আর কি মাছ রান্না করতাম। তোমরা তো জানো আমরা আলু খুব একটা খাই না। আর এদিকে মামামেরও মাছের ঝোল বসিয়ে দিয়েছি। আর এই লাস্টে এখন করছি হচ্ছে ব্রেকফাস্টের জন্য পোহা।
এখন একটু বেরোবো। ওই কটা বাজে বলো তো এখন?
এই যে সব কিছু মানে সবজিপত্র ভেজে নিচ্ছি।
11টা, 10:45। মতো বাজে। আমি, মাম্মাম, দিদি তিনজনে মিলে যাচ্ছি এখন ওই স্টেশনের ওইদিকে।
এখানে বিনস, গাজর, একটু বাদাম, পেঁয়াজ টেয়াজ দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করবো।
তো ওই ধনতেরাস উপলক্ষে আর কি বলে না, একটু ওই সবাই তো নুন কেনে, ঝাঁটা কেনে, ওই সবই আর কি কিনবো।
আর ওদিকে চিড়াটা ভিজিয়ে রেখেছিলাম, চিড়াটা ভিজিয়ে না জল ঝরানোর জন্য রেখে দিয়েছি। আর এই যে একদম ঝরঝরে হয়ে গেছে।
তারপর ঠাকুরের একটু ফুল কেনার আছে, সন্ধ্যাবেলা ঠাকুরকে একটু পুজো দেবো, তো ওগুলো কেনার আছে টুকটাক আর কি, এগুলো কিনতেই আর কি যাচ্ছি।
আর এটা একটু মিষ্টি দেবো, নুন হলুদ দিয়ে ভালোভাবে করব।
আর মামামকে নিয়ে যাচ্ছি, মানে ও যাওয়ার জন্য প্রচুর মানে ইয়ে করছে, যাবে বলছে। বাইরে রোদ আছে তো ভাবছি যে এখান থেকে একটা রিক্সা করে যাবো, ওকে নিয়ে হাঁটা খুব মুশকিল এই রোদের মধ্যে। হ্যাঁ কি হয়ে গেছে রেডি? চলো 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 চলো, রেডি রেডি হয়ে গেছে, আর এক সেকেন্ডও দাঁড়াবে না। চ চ, হ্যাঁ পিসি আসুক, দাঁড়া। পিসি রেডি? চলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাগ একটা নাও। চলো লিফটে চলো, দাঁড়া। ওরে বাবারে, বাইরে প্রচুর। হ্যাঁ ফ্রেন্ড ফ্রেন্ড চলো। এই যে সব কিছু কিনে নিয়ে এসেছি, ঠাকুরের ফুল টুল সব মিষ্টি ফিষ্টি। এই যে ঝাঁটা আসছে, দুজনের দুটো ঝাঁটা। চলো। আচ্ছা দেবো, তুমি আগে ঘরে চলো। ঢোকো ঢোকো, ভেতরে ঢোকো।
দুপুরবেলা খাওয়া দাওয়া করে বসে আছি, ভাবলাম কি লাইটগুলো বার করি, মোমবাতি তারপর প্রদীপ যেগুলো রয়েছে বার করি, কারণ আমার প্রত্যেকবারই এগুলো ঢোকানো থাকে, সেগুলো বার করা হয় না, অনেক সময় এক্সট্রা এক্সট্রা থাকে তো ইউজ করা হয় না। তো এইবার ভাবছি এবার আমি নতুন করে কোনো কিছু বললাম না কিনিনি, প্রদীপ বা কোনো কিছু, ওগুলো পুরোনোগুলো বার করবো। আর এই দেখো চকলেটের যে বাক্সটা ছিল, এই বাক্সটা আমি খুলতেই ভুলে গেছিলাম আগের দিন যে তোমাদের দেখিয়েছিলাম। তো এই এত চকলেট ফ্রিজে জমে গেছে জানো তো, সবাইকে চকলেট আমি দিয়ে দেবো, কারণ এই এত চকলেট তো ফ্রিজে থাকলে তো মাম্মাম যদি মানে দেখে তো খুব বায়না করবে। আর এগুলো যে খেতে হয় সেটা তো জানে না, এগুলো যে মানে খাওয়ার চকলেট। তো যাই হোক এটা থাক, আর তোমাদেরকে একটু লাইটগুলো দেখাই, ক্যান্ডেলগুলো। আর এটা হচ্ছে অ্যারোমা ক্যান্ডেল, এটা বার করলাম। এটা মানে জ্বালাবো কি, এটা আমি মানে এত সুন্দর গন্ধ, এটা রেখে দিয়েছিলাম। তো এটা দেখছো মানে এত কিউট দেখতে, এটা ভাবছি কি আবার রেখে দেবো, এটা সাজিয়ে রাখবো। এই ক্যান্ডেলগুলো তো জ্বালানোর পর একদমই মানে আর ইউজ করা যাবে না, তো ওই জন্য না এগুলো জ্বালাই না, প্রত্যেকবারই এগুলো ওরকমভাবে দেখে দেখে রেখে দিই। আর এটা হচ্ছে একটা মানে সেন্টেড ওই ভ্যাক্স বলতে পারো, অ্যারোমা ভ্যাক্স। এটা আলমারিতে রাখার জন্য আমার একটা আলমারিতে ছিল জানো তো, ওইটা শেষ হয়ে গেছে, তো ভাবছি এইটা নতুন এটা বের করেছি যে এটা লাগিয়ে রাখবো। আর এত সুন্দর, মানে আমি যে কাভার থেকে বার করেছি না, তাতেই একটা দারুণ গন্ধ বেরোচ্ছে। আর এই লাইটটা বার করেছি, লাইটটা ভাবছি কি যে মানে দীপাবলির দিন জ্বালাবো। এত সুন্দর এই লাইটটা দেখো তোমরা। এখানে এটাতে কোনো ইলেকট্রিকের প্রয়োজন নেই, এটা ব্যাটারিতে পুরোপুরি মানে জ্বলে। আর এই ক্রিস্টালের পুরো একদম চারিপাশটা ক্রিস্টালের, তো খুব সুন্দর লাগছে। কিন্তু এইটার একটা অসুবিধা কি যে ব্যাটারিটা শেষ হয়ে গেলে তখন আবার তোমাকে ব্যাটারিটা চেঞ্জ করতে হবে। আর এইগুলো জেনারেলি ছোটো ছোটো লাইটগুলো না ব্যাটারি চেঞ্জ করতে আর ভালো লাগে না, মনে হয় আর একটা নতুন কিনে দিই। এগুলো মানে লাইটগুলো না খুব বেশি দিনও যে যায় ব্যাটারিতে সেটাও বলবো না, তো দেখতে এমনি খুব ভালো লাগে আর কি, কিছুক্ষণের জন্য জ্বালানোর জন্য ঠিকঠাক, মানে সাজানোর জন্য। এটা মানে সন্ধ্যাবেলা হলে জ্বালালে খুব ভালো লাগবে। আর এই যে সন্ধ্যাবেলা একদম জামাকাপড় ছেড়ে ফ্রেশ হয়ে বসে পড়েছি যে ঠাকুর পুজো দেবো। আমি প্রত্যেকবারই এই ধনতেরাসের দিন না সন্ধ্যাবেলা করে ঠাকুর একটু পুজো দিই। আমার লক্ষ্মী গণেশ আছে ঘরে, তো সেটাই পুজো দিই। আর সকালবেলা তো ফুল মিষ্টি সব কিছু কিনে নিয়ে এসেছিলাম। আর এখন এই যে বসে পড়েছি, আর মাম্মামকে আগে রেডি করিয়ে দিয়েছি, কারণ আমরা একটু বেরোবো, পুজো করার পরে একটু বেরোনোর আছে, তাই জন্য আগে ভাবলাম ওকে রেডি করি, তারপরে মানে পরে আমি রেডি হব, আগে ভালোভাবে পুজোটা করে নিই। আর এই তোমার কি বলো তো, এখন তো সন্ধ্যাবেলা, এখন মোটামুটি সবাই ধনতেরাসের পুজো করবে, এই সময়টা আর কি পুজোর টাইম পড়েছে। আর আমি আমার মতো করে ঘরোয়া মানে ওরমভাবে কোনো নিয়মকানুন আমি জানি না, আমি আমার মতো করে আর কি ঠাকুরকে পুজো করি। যেহেতু বলে ধনতেরাসের দিন পুজো করা ভালো, আমি আমার মতে মানে মনের মধ্যে আর কি যেটা ভক্তি নিয়ে যেটা হয় আমি সেভাবেই পুজো করি। আর একটু কি ছোটোখাটো নিয়ম একটু পালন করি যেইটুকুনি আমি জানি। তো এই যে তোমার এখানে প্রদীপ জ্বালিয়ে রেখেছি, আর একটা প্রদীপ কিন্তু আজকে আমি রাত্রিবেলা শোয়ার সময় ঘরের বাইরে জ্বালিয়ে রাখবো, যেটা হচ্ছে তোমার ঝুম প্রদীপ বলা হয়, সেটা প্রত্যেক বছরই আমি জ্বালাই। তো এই দেখো এখন আমিও রেডি হয়ে গেছি, বেরোবো। আর এখানে এই যে দরজার যে এটা লাগানো হয় হ্যাঙ্গিংয়ের, এই আগেরটা তো আমি ফেলে দিয়েছি, নষ্ট হয়ে গেছে, তো এই নতুনটা আর কি বার করেছি, এটা আর কি লাগাবো। এগুলো ভাল লাগে বেশ লাগালে, কিন্তু ওই আর কি এক বছর পর চেঞ্জ করে দিই, আবার নতুন লাগাই। আর দুপাশে দেখছো না এই লাইটগুলো, এইগুলো লাগিয়ে রেখেছিলাম, কিন্তু এগুলো কখনোই জ্বালানো হয়নি জানো তো। আর না জ্বালিয়ে জ্বালিয়ে কী হয়েছে, এর ভেতরে যে ক্যান্ডেলটা রয়েছে যেটা আর কি ব্যাটারিতে জ্বলে, সেইটার একদমই মানে ব্যাটারিটা শেষ হয়ে গেছে। তো দেখতে ভালো লাগে বেশ ঝাড় লণ্ঠনের মতো, তাই জন্য আমি মানে লাগিয়ে রেখেছিলাম, কিন্তু এটা জ্বালানোর পর দেখছি যে ব্যাটারিটা চলছে না। কিন্তু এটা আবার নতুন একটা এনে লাগালে বেশ সুন্দর লাগবে। তো যাই হোক, আপাতত এটা থাক, এটা এখন চেঞ্জ করব না, এটা সাজানোর জন্য রয়েছে, থাক। তো চলো বেরোনো যাক। আমি এই যে বেরোবো, আর একদিকে মাম্মামের একটা পার্সেল এসেছিলো অ্যাকচুয়ালি একটু আগেই, মানে বিকেলবেলার দিকে দিয়ে গেছে, আর ও তখন জানতো না, তো আমি সামনে রেখেছিলাম, ভাবলাম কি সরিয়ে রাখবো, কারণ পার্সেল।